সম্মানিত এলাকাবাসী, প্রিয় দূর দূরান্তে আমার যে সমস্ত বন্ধুবান্ধব আছেন, সবার প্রতি আমার সালাম রইল। এবং আপনাদের সবাইকে হাতিয়ার দেশের বাড়িতে নিজের যে গ্রামে বাড়ির পাশে যে মসজিদটি আল্লাহর ঘর, হাজী মোয়াজ্জেম হোসেন জামা মসজিদ, হাজী মোয়াজ্জেম হোসেন জামা মসজিদ আপনাদের রহমতে, আপনাদের দোয়ায়, আপনাদের সাহায্য নিয়ে যতটুকু কাজ করছি সেই কাজটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা সবাই দেখেন কতটুকু কাজ করা হয়েছে, ইনশাল্লাহ কতটুকু কাজ করছি আমরা, আলহামদুলিল্লাহ। আমরা কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, সবাই একটু দেখেন, দেখতে থাকুন। এই যে আমি ঢুকলাম, আমি মাত্র মসজিদের দিকে ঢুকছি। উপরে 100% সিলিং করা, 100% সিলিং কাজ হয়ে গেছে উপরে, নিচে টাইলসের কাজ হয়ে গেছে, নিচে 100% টাইলসের কাজ হয়ে গেছে। এই যে মাঝখান সামনে মেম্বার আসতেছে, এই যে মেম্বার ডিজাইন দেখুন, মেম্বার দেখেন। এবং সামনের ওয়ালে কিছু সুন্দর সুন্দর সিনারি দেওয়া হয়েছে, দেখেন খুব দামি দামি সুন্দর সুন্দর সিনারি দেওয়া হয়েছে এগুলো। এটা হলো কাবা, কাবা ঘরের সিনারি, পবিত্র ঘর কাবা, কাবা ঘরের সিনারি এখানে লাগানো হয়েছে টাইলসে। টাইলস এগুলো কিন্তু বোর্ড বা অন্য কিছু না, এগুলো টাইলস, এগুলো চাইনা থেকে আনা হয়েছে, চাইনিজ মাল এগুলো। এটা মদিনা শরীফ, এই যে এগুলো এখানে দেওয়া হয়েছে। এই যে মিম্বর, এই অবস্থা মসজিদের সামনে মিম্বর অংশ, সামনের ওয়াল, এখানে সামনের ওয়াল আছে, ভালোভাবে দেখেন। উপরে ডিজিটাল ঘড়ি দেওয়া হয়েছে, ডিজিটাল ঘড়ি আছে। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেকটা ভালোই বলা চলে, অনেকটা সুন্দর করে চেষ্টা করছি, যতটুকু সম্ভব হয়েছে, যতটুকু সম্ভব ছিল এবং করতে পারছি আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে। সামনের অংশ আর মসজিদের ভিতরের কাজ অনেকটুকু শেষ হয়ে গেছে বলা চলে। এই যে বড় বড় যে গ্লাসগুলো, বড় বড় যে জানালাগুলো আছে, উপরে ভেন্টিলেটর আছে, এগুলা সব থাই, এগুলা গ্রিল এবং থাই থাই করে দেওয়া হয়েছে। আবার দক্ষিণ পাশে দেখেন তাও বড় বড় জানালাগুলা এবং ভেন্টিলেটর সবগুলোর মধ্যে থাই করে দেওয়া হয়েছে। পর্যাপ্ত পরিমাণে ফ্যান, পর্যাপ্ত পরিমাণে সিলিং ফ্যান দেওয়া হয়েছে, পর্যাপ্ত পরিমাণে সিলিং ফ্যান দেখা যাচ্ছে দেখেন। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, সবাই সাহায্য করছেন, আরও করবেন। প্রায় 20 লাখ, প্রায় 20 লক্ষ 44,000, প্রায় 20,44,000 টাকার মতো এই পর্যন্ত কাজ করা হয়েছে, কাজ শেষ হয়েছে ইনশাল্লাহ। এরপর সামনে বারিন্দা বাকি আছে, সামনে বারিন্দার ওয়াল বাকি আছে, মাঠ বাকি আছে এবং আমাদের বাথরুম বাকি আছে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।